আমাদের সকলের বাসায় রমজান মাসে আলুর চপ বা বেগুনি প্রতিদিনই প্রায় তৈরি করা হয়। তবে আজ কিছু নিউ pakora তৈরি করে নিন, একটাই পাবেন দুই রকমের স্বাদ, একদম মুচমুচে pakora বানানোর টিপস সহ। তাই পুরো রেসিপিটি দেখুন না টেনে। আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন আইরিন হোম কিচেন। আজকে আমার রেসিপি আলু ও বেগুনের pakora. তার জন্য প্রথমে আমি নিয়ে নিচ্ছি দুইটা মিডিয়াম সাইজের বেগুন এবং দুইটা আলু। দেখে বুঝতে পারছেন কেমন বেগুনের সাইজটা একটু এমন মিডিয়াম টাইপ হলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে, বানাতেও খুব সুবিধা হবে। আমি এটা সুন্দর করে ছিলে রেখেছি। এখন আমি ছিলে কিন্তু পানির মধ্যে রেখে দিতে হবে, উপরে রাখলে কিন্তু আলুর কালারটা নষ্ট হয়ে যাবে, লালচে হয়ে যাবে। এই জন্য পানির মধ্যে রেখে দেওয়ার চেষ্টা করবেন। এখন আমি এটা সুন্দর করে পিস পিস করে নেব। এমনভাবে পিস করব না পাতলা না মোটা। আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন আমার পিস করা শেষ। কিভাবে আমি পিস করে নিলাম দেখে বুঝতে পারছেন। আর আলুগুলা দেখুন এমনভাবে পিস করেছি, মোটামুটি সবাই দেখে বুঝতে পারছেন। এখন আমি এটা সুন্দর করে ভালো মতো ধুয়ে নিয়েছি, দেখে বুঝতে পারছেন একদম পরিষ্কার পানি। আর পানির মধ্যে কিন্তু রেখে দিতে হবে। আর দেখুন একটা আলু নিলাম, মানে একটা বেগুন নিলাম চপ করা যেগুলা, আর নিয়েছি তুত কাঠি। ঠিক এভাবে করে আমি গেঁথে নিব। খুব ইজিলি কিন্তু গাঁথা হয়ে যায়, দেখেই বুঝতে পারছেন। আর এভাবে তুতকাঠি দিয়ে না করলে কিন্তু এটা খুলে যাবে, তো অবশ্যই চেষ্টা করবেন তুতকাঠি ইউজ করার। কিন্তু যখন খাবেন তখন খুলে নিলে আমি দেখিয়ে দেবো কিভাবে খুলতে হবে। দেখুন এভাবে করে আমি সবগুলা করে নিব। আপনাদের সুবিধার্থে আমি আর একটা করে দেখাচ্ছি। দেখুন কত ইজিলি কিন্তু হয়ে গেল। এভাবে করে আমি সবগুলা করে তারপরে আমি চলে যাব অন্য প্রসেসে। দেখুন আমার সবগুলা করা শেষ। এখন এটা আমি একটা চালনির মধ্যে একদম সেকে রেখে দিব, তাহলে পানিটা খুব সুন্দরভাবে ঝরে যাবে। এই কাজটা অবশ্যই করতে হবে। আমি এখন চলে যাব অন্য প্রসেসে। এটা কিন্তু পানি ঝরতে রেখে দিয়ে গেলাম। আর নিয়ে নিচ্ছি একটা বল, আর তার মধ্যে নিয়ে নিচ্ছি এক কাপ বেসন। বেসনটা অবশ্যই চেলে নেবেন, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। আর নিয়ে নিচ্ছি এখানে হাফ কাপ চাউলের আটা। চাউলের আটা যদি না থাকে হাফ কাপ কর্নফ্লাওয়ার দিতে পারেন। দিলাম স্বাদ মতো লবণ আর সামান্য একটু হলুদ, সুন্দর কালার আসার জন্য। আর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো মরিচ। মরিচটা আপনারা যে যেমন খান ঝালটা তেমনই দিতে পারেন। আর এখানে আমি পানি নিব, নিয়ে নিচ্ছি হাফ চা চামচ জয়েন। আর এই জয়েনটা খেলে কিন্তু, এই ভাজা পোড়া খেলে পেটটা খুব শান্তি থাকে, কোনো গ্যাস হয় না। অবশ্যই তাহলে এই জয়েনটা দেওয়ার চেষ্টা করবেন, খেতেও কিন্তু ভালো লাগবে। আর এখানে আমি দেড় কাপের একটু বেশি পানি অ্যাড করে দিব, যেহেতু সব বেসনে কিন্তু পানির একটু কম বেশি লাগতে পারে, সেদিকে লক্ষ্য রেখে দেড় কাপ চাউলের আটা এবং বেসন আর দেড় কাপ পানি নিয়েছি। আমার দুই টেবিল চামচ একটু বেশি লেগে গেছে। আর দিয়ে দিলাম এক মুঠো ধনিয়ার পাতা, থাকলে দিবেন, না থাকলে না দিবেন, কেননা ধনিয়ার পাতা দিলে কিন্তু এটা খেতে অসম্ভব ভালো লাগবে, ফ্লেভারটা খুব সুন্দর আসবে। আর এখানে আমি চলে যাব সরাসরি চুলার কাছে। দেখুন আমি দেখিয়ে দেব কিভাবে কি করলে এই পাকোড়াটা আরো মুচমুচে হবে। দেখুন এখানে আমি ফুটন্ত গরম তেল তিন টেবিল চামচের মতো কিন্তু দিয়ে দিলাম, কারণ এই ডাব্বুতে তিন টেবিল চামচের মতো তেল আটবে। দিয়ে দিয়েছি। আর এটা খুব সুন্দর করে আবারও মাখিয়ে নিতে হবে বেসনটা, তাহলে কিন্তু এই পাকোড়াটা যথেষ্ট কুড়মুড়ে হবে। একদিকে চাউলের আটা আর একদিকে গরম তেল, এতেই কিন্তু খুবই কুড়মুড়ে হবে। আর দেখুন আমি একটা করে কিভাবে চুবিয়ে দিলাম আর এভাবে করে দিয়ে দিচ্ছি, দেখে বুঝতে পারছেন। যতগুলো আটবে ঠিক ততগুলাই দিবেন। এক সাইড কিছুটা হয়ে আসলে তারপরে আপনারা এভাবে উল্টে পাল্টে দিবেন। প্রথম অবস্থায় কিন্তু নাড়া যাবে না। আর তেলের আঁচটা কিন্তু মিডিয়াম আঁচে রেখে তেলটা মোটামুটি গরম করে নিয়ে মিডিয়াম আঁচে এটা ভাজতে হবে, তাহলে কিন্তু এটা খুবই সুন্দর মুচমুচে হবে। আর খুব হাই হিটে ভাজলে কিন্তু কালারটা চলে আসবে, ভিতরে কাঁচাই থেকে যাবে। এ পর্যন্ত যদি আপনাদের কোনো কিছু ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আর এটা খাওয়ার পর আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন, কারণ এটা খেলেই বুঝতে পারবেন হ্যাঁ এই আলু আর বেগুনের কম্বিনেশনটা কতটা tasty. এখন আমি তুলে নিচ্ছি আর তেলটাকে ভালো মতো ঝরিয়ে নেবেন। আর আমি আপনাদের শব্দটা শুনিয়ে দেব যে কতটা ক্রিস্পি হয়েছে। এটা কিন্তু একটু ঠান্ডা হয়ে হয়ে আসলে আরো ক্রিস্পি হবে। একই প্রসেসে বাকিগুলো ভেজে আপনাদের রেজাল্টটা দেখাচ্ছি। দেখুন কতটা পারফেক্ট ভাবে বানিয়ে ফেললাম এক নিমেষে। তো অবশ্যই বাসায় সবার জন্য এটা বানাবেন এবং সবাই মিলে খাবেন। কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর শব্দ শুনে বুঝতে পারছেন কতটা পারফেক্ট এবং মুচমুচা। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।